3 অক্টোবর 2024 বৃহস্পতিবার আজকের রাশিফল, ক্যারিয়ার, ব্যবসা, পড়াশোনা, প্রেম ও স্বাস্থ্য সম্পর্কে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। মেষ রাশি ব্যক্তিগত জীবন আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সারাংশ অবিবাহিত যুবক এবং মহিলাদের জীবনে মিশে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। ব্যবসা, চাকরি, আজ ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। খাদ্য সংক্রান্ত ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। স্বাস্থ্য, মৌসুমি রোগ এড়াতে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিয়ম মেনে চলুন। ভ্রমণ, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। ইন্টারনেটে সস্তা ভ্রমণের বিকল্পগুলি নিয়ে গবেষণা করুন।
বৃষ রাশি ব্যক্তিগত জীবন আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সারাংশ অবিবাহিত যুবক এবং মহিলাদের জীবনে মিশে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। ব্যবসা, চাকরি, আজ ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। খাদ্য সংক্রান্ত ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। স্বাস্থ্য, মৌসুমি রোগ এড়াতে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিয়ম মেনে চলুন। ভ্রমণ, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। ইন্টারনেটে সস্তা ভ্রমণের বিকল্পগুলি নিয়ে গবেষণা করুন। মিথুন রাশি ব্যক্তিগত জীবন আজ আপনি চাপমুক্ত থাকবেন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাচ্ছেন বলে মনে হচ্ছে। শিশুদের চাহিদা মেটাতে আরও মনোযোগ দিন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। প্রেমের জীবন যাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি আনন্দদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। ব্যবসা, চাকরি, আজ আপনার জন্য কিছু নতুন ব্যবসা করার দিন হতে চলেছে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন।
ভ্রমণ, আজ আপনি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ পাবেন। কর্কট রাশি, ব্যক্তিগত জীবন, আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। প্রেমের জীবনে নেতিবাচক ঘটনা ঘটতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। ব্যবসা, চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। লোহা ও প্লাস্টিক ব্যবসায়ীদের অপপ্রচারে মনোযোগ দিন। সুসংবাদ আসতে থাকবে, তাই শুধুমাত্র সেই কাজটি করুন যা সফল হবে বলে আশা করা যায়। কর্মক্ষেত্রে আপনি আপনার লুকানো গুণাবলী প্রকাশ করতে সক্ষম হবেন। স্বাস্থ্য, গলা ব্যথা সারাতে সময় লাগতে পারে। ভ্রমণ, পরিবারের সঙ্গে কোনো সুন্দর জায়গায় যেতে পারেন। সিংহ রাশি, ব্যক্তিগত জীবন, আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। তালাকপ্রাপ্তরা কাউকে বিয়ে করার পরিকল্পনা করতে পারেন। আপনার সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। ব্যবসায় সমস্যায় উন্নতি হবে। কোনো বড় কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। ভ্রমণ, আজ গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কন্যা রাশি, ব্যক্তিগত জীবন, আজ আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক বৈঠক হতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। বন্ধুদের প্রভাবিত করার জন্য আপনি তাদের উপর বেশি খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। ব্যবসা, চাকরি, আজ আপনি ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্তগুলি থেকে লাভবান হতে পারবেন। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন, এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সাবধানে কাজ করতে হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন, সাবধান থাকুন। স্বাস্থ্য, আজ কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। ভ্রমণ, আপনি আপনার পরিবার বা বন্ধুদের সাথে একটি ছুটির পরিকল্পনা করতে পারেন।
ভ্রমণ আপনাকে আরও উদ্যমী এবং জীবনপূর্ণ বোধ করবে। তুলা রাশি, ব্যক্তিগত জীবন, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচ্ছন্নতার পাশাপাশি ঘর সাজানোর দিকে নজর দিলে ভালো হবে। কর্মজীবী নারীরা আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। ব্যবসা, চাকরি, আজ যদি আপনার আর্থিক ক্ষেত্রে ভালো কিছু ঘটতে থাকে, তবে এই পথে চালিয়ে যান। সম্পত্তির বিষয়ে সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। অফিসে আজ আপনার পোশাকের প্রশংসা হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। ভ্রমণ, আপনি যে দেশে ভ্রমণ করছেন সেই দেশের সংস্কৃতিতে আপনি নিজেকে নিমজ্জিত করবেন। বৃশ্চিক রাশি, ব্যক্তিগত জীবন, আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। সতর্ক থাকুন, আপনি যা করেননি তার জন্য আপনাকে দোষ দেওয়া যেতে পারে। এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। বড় ব্যবসা লেনদেন করার সময় আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। অফিসের বসও আপনার কাজে খুব খুশি হবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের বিষয়ে, স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। ভ্রমণের সময় আপনার জীবনে প্রেম আসার সম্ভাবনা রয়েছে, আপনি রোমাঞ্চিত হবেন। ধনু রাশি, খুশজীবন লোগো রাশিফল অ্যাপ। আজকের রাশিফল পঞ্জিকা রাশিচক্র সাইন ক্যালেন্ডার ব্লগ। রাশি হোম 2024 রাশি অক্টোবর রাশি রাশিফল 4 3 অক্টোবর 2024 3 অক্টোবর 2024 রাশিপালা রাশিফল। আজকের রাশিফল জাল। আজকের রাশিফল বৃষ রাশি। আজকের রাশিফল মিথুন। আজকের রাশিফল ক্যান্সার। আজকের রাশিফল সিংহ।
আজকের রাশিফল কুমারী। আজকের রাশিফল তোমার কাছে। আজকের রাশিফল বৃশ্চিক। আজকের রাশিফল ধনু। আজকের রাশিফল মকর রাশি। আজকের রাশিফল কুম্ভ। আজকের রাশিফল মীন। ভাষা পরিবর্তন করুন না। মেষ রাশিফল। মেষ রাশিফল 3 অক্টোবর 2024 তারিখে। ব্যক্তিগত জীবন আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সারাংশ অবিবাহিত যুবক এবং মহিলাদের জীবনে মিশে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। ব্যবসা, চাকরি, আজ ভুল উপায়ে অর্থ উপার্জনের চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। খাদ্য সংক্রান্ত ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। স্বাস্থ্য, মৌসুমি রোগ এড়াতে স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত নিয়ম মেনে চলুন। ভ্রমণ, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন। ইন্টারনেটে সস্তা ভ্রমণের বিকল্পগুলি নিয়ে গবেষণা করুন। বৃষ রাশিফল। বৃষ রাশিফল 3 অক্টোবর। ব্যক্তিগত জীবন, আজ আপনি দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আপনি কিছু লোকের সাথে দেখা করবেন যারা ভবিষ্যতে আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমাঞ্চ থাকবে এবং হালকা খরচ হবে। আজ আপনার প্রেম জীবনে রোমাঞ্চপূর্ণ একটি দিন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। ব্যবসা, চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। ব্যবসা সংক্রান্ত সরকারি কাজে সাফল্য পাবেন। আজ কর্মজীবীরা বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরল খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হলো আপনার পেট। আপনি যদি খুব বেশি ফাস্টফুড খান তবে আপনি আজ অসুস্থ বোধ করতে পারেন। ভ্রমণ, আপনি আপনার রুটিন জীবনে পরিবর্তন আনতে কোথাও যাওয়ার পরিকল্পনা করতে পারেন। মিথুন রাশিফল। মিথুন রাশিফল 3 অক্টোবর। ব্যক্তিগত জীবন, আজ আপনি চাপ মুক্ত থাকবেন। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাচ্ছেন বলে মনে হচ্ছে।
শিশুদের চাহিদা মেটাতে আরও মনোযোগ দিন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। প্রেমের জীবন যাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি আনন্দদায়ক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। ব্যবসা, চাকরি, আজ আপনার জন্য কিছু নতুন ব্যবসা করার দিন হতে চলেছে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক জীবনধারা অন্তর্ভুক্ত করুন। ভ্রমণ, আজ আপনি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ পাবেন। কর্ক রাশিফল। কর্ক রাশিফল 3 অক্টোবর 2024 তারিখে। ব্যক্তিগত জীবন, আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। প্রেমের জীবনে নেতিবাচক ঘটনা ঘটতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। ব্যবসা, চাকরি, আজ আপনি যে সুযোগগুলি পাবেন তা লাভে রূপান্তর করার চেষ্টা করুন। লোহা ও প্লাস্টিক ব্যবসায়ীদের অপপ্রচারে মনোযোগ দিন। সুসংবাদ আসতে থাকবে, তাই শুধুমাত্র সেই কাজটি করুন যা সফল হবে বলে আশা করা যায়। কর্মক্ষেত্রে আপনি আপনার লুকানো গুণাবলী প্রকাশ করতে সক্ষম হবেন। স্বাস্থ্য, গলা ব্যথা সারাতে সময় লাগতে পারে। ভ্রমণ, পরিবারের সঙ্গে কোনো সুন্দর জায়গায় যেতে পারেন। সিংহ রাশিফল 3 অক্টোবর 2024 তারিখে সিংহ রাশিফল। ব্যক্তিগত জীবন, আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। তালাকপ্রাপ্তরা কাউকে বিয়ে করার পরিকল্পনা করতে পারেন। আপনার সঙ্গীর কাছ থেকে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে আপনি কিছুটা হতাশ বোধ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। ব্যবসায় সমস্যায় উন্নতি হবে। কোনো বড় কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে।
ভ্রমণ, আজ গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কন্যা রাশিফল। কন্যা রাশিফল 3 অক্টোবর 2024 তারিখে। ব্যক্তিগত জীবন, আজ আপনি নিজের মধ্যে হারিয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক বৈঠক হতে পারে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে। আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। বন্ধুদের প্রভাবিত করার জন্য আপনি তাদের উপর বেশি খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। ব্যবসা, চাকরি, আজ আপনি ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্তগুলি থেকে লাভবান হতে পারবেন। আজ আপনি পারিবারিক ব্যবসায় ভাই বোনের সাহায্য নিতে পারেন, এই সহযোগিতা আপনার জন্য উপকারী হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সাবধানে কাজ করতে হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ ফোন পেতে পারেন, সাবধান থাকুন। স্বাস্থ্য, আজ কন্যা রাশির জাতকদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। ভ্রমণ, আপনি আপনার পরিবার বা বন্ধুদের সাথে একটি ছুটির পরিকল্পনা করতে পারেন। ভ্রমণ আপনাকে আরও উদ্যমী এবং জীবনপূর্ণ বোধ করবে। তুলা রাশিফল। তুলা রাশিফল 3 অক্টোবর। ব্যক্তিগত জীবন, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত ফলদায়ক হবে। বাড়িতে কোনো কারণে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিচ্ছন্নতার পাশাপাশি ঘর সাজানোর দিকে নজর দিলে ভালো হবে। কর্মজীবী নারীরা আপনার জীবন সঙ্গীর সাথে ভালো সময় কাটবে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7।
ব্যবসা, চাকরি, আজ যদি আপনার আর্থিক ক্ষেত্রে ভালো কিছু ঘটতে থাকে, তবে এই পথে চালিয়ে যান। সম্পত্তির বিষয়ে সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। অফিসে আজ আপনার পোশাকের প্রশংসা হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য পুরোপুরি ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ প্রচুর পানি পান করুন। ভ্রমণ, আপনি যে দেশে ভ্রমণ করছেন সেই দেশের সংস্কৃতিতে আপনি নিজেকে নিমজ্জিত করবেন। বৃশ্চিক রাশিফল। বৃশ্চিক রাশিফল 3 অক্টোবর 2024 তারিখে। ব্যক্তিগত জীবন, আজ ভাগ্য আপনাকে কিছু ভালো সুযোগ দেবে। সতর্ক থাকুন, আপনি যা করেননি তার জন্য আপনাকে দোষ দেওয়া যেতে পারে, এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে, প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1।
ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। বড় ব্যবসা লেনদেন করার সময় আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। অফিসের বসও আপনার কাজে খুব খুশি হবেন। স্বাস্থ্যের বিষয়ে স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। ভ্রমণের সময় আপনার জীবনে প্রেম আসার সম্ভাবনা রয়েছে। আপনি রোমাঞ্চিত হবেন।
ধনু রাশিফল 3 অক্টোবর 2024 তারিখে ধনু রাশিফল। ব্যক্তিগত জীবন, আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। কখনো কখনো আপনার বিক্ষিপ্ত প্রকৃতি আপনার জন্য সমস্যা তৈরি করে, সতর্ক থাকুন। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার সঙ্গী কিভাবে তার অর্থ ব্যয় করছে তা নিয়ে কিছু তর্ক হতে পারে। আপনার স্ত্রীর জন্য কিছু পরিকল্পনা করতে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4।
ব্যবসা, চাকরি, আয়ের অতিরিক্ত উৎস খোলা অর্থনৈতিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তা সম্পন্ন করার জন্য সময়টি অনুকূল। কিছু নতুন যন্ত্রপাতি কেনা হতে পারে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো স্বাস্থ্যের প্রতি আস্থা নষ্ট হতে পারে। ভ্রমণ, গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। হেলমেট ব্যবহার আপনার জন্য ভালো হবে। মকর রাশি ব্যক্তিগত জীবন, অন্যের কথা বলে আপনার দিন নষ্ট করবেন না। মায়ের সাথে যে কোন প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করবে। খাবারের জন্য অপ্রয়োজনীয় খরচ না করে বাড়িতে তৈরি করার চেষ্টা করাই ভালো হবে। দাম্পত্য সম্পর্ক মধুরতায় ভরপুর হবে। আপনি আপনার প্রেমিকের সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো যাবে। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরাম আয়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। স্বাস্থ্য, মাথা ব্যথা, মাইগ্রেনের মতো সমস্যায় পড়তে হতে পারে, সাবধান। ভ্রমণ, গাড়ি চালানোর সময় অত্যন্ত সতর্ক অবলম্বন করা প্রয়োজন।
কুম্ভ রাশি। ব্যক্তিগত জীবন, আজ স্থানান্তরিত গ্রহগুলি আপনার জন্য উপকারী পরিস্থিতি তৈরি করছে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। বাগদান ও বিয়ের মতো কিছু পরিকল্পনা পরিবারে করা হবে। বিবাহিত জীবনের দিক থেকে দিনটি অনেক ভালো যাবে। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3।
ব্যবসা, চাকরি, আজ আপনি পারিবারিক সম্পত্তি পেয়ে লাভবান হবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা রয়েছে। কাজের সাথে সম্পর্কিত সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। ভ্রমণ, আপনাদের মধ্যে কেউ কেউ আজ একটি উত্তেজনাপূর্ণ ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, শীঘ্রই যেতে সক্ষম হবেন। মীন রাশি ব্যক্তিগত জীবন, আজ অন্যদের সাথে আপনার সমন্বয় ভালো থাকবে। আপনি আপনার কিছু অর্থ দাতব্য কাজে বিনিয়োগ করতে পারেন। ছোট বাচ্চারা আপনার কাছে কিছু দাবি করতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2।
ব্যবসা, চাকরি, আজ আপনি ব্যবসায় লাভের অনেক নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত। আত্মবিশ্বাসী থাকুন, না ভেবে কিছু কিনবেন না। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। ভ্রমণ, আজ কোনো কাজের জন্য ভ্রমণে লাভবান হবেন।